আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon S R vlog থেকে। কে কেমন আছেন? আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। এখন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ওই দিন নিউ মার্কেট গেছিলাম, তো ভিডিওগুলো অবশ্য আপনারা হয়তো দেখছেন, যারা যারা দেখছেন তো জানা, যারা না দেখছেন তারাও দেখে নেবেন। কি কি আনলাম সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো এখন এগুলো উপস্থাপনা করবে আমার মেয়ে সাফামণি। তো আপনারা সবাই দেখতে থাকেন আমি নিউ মার্কেট থেকে কি কি আনলাম। আরও অনেক কিছু আনছি, অবশ্য থ্রি পিস আনছি, আমার জন্য থ্রি পিস আনছি, আমার বাতিজির জন্য থ্রি পিস আনছি।
কিন্তু আমার জন্য কিছু আনলে।
তো আর কি সবাই দেখেন কি কি আনছি, আর সবাই কন্টিনিউ করতে থাকেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছে। চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন আজকে এটার ভিতরে কি কি আছে। চলুন প্রথমে এটা এটা খুলে দিই, দাঁড়ান আর খুলতে পার।
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো। এটা একটা ডিম রাখারই, তো বিশটা ডিম আর কি রাখা যাবে ওইখানে। এই যে তো এখানে বিশটা ডিম রাখা যাবে। আমার মেয়ে বের করতে পারতেছে না, দেখো ভাঙিও না কিন্তু, ছিঁড়ে ফেলাও, সমস্যা নাই, ছিঁড়ে ফেলাও। পুরো একটা বস্তা নিয়ে বসছি, কি কি আনছি দেখো, আবার কিন্তু ভাঙিও না, সব কিন্তু কাচের জিনিস। তো পলিগুলা সব আর কি ছিঁড়া, তারপর এগুলা বের করে নিচ্ছি। তো এমনিতে বের করতে অনেক কি ভিডিও করতে গেলে অনেক টাইম লেগে যাব। তো দেখেন কি আনছি, এটা কি মগ, এই তো চায় কাপ। দেখতে থাকেন কি কি জিনিসগুলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। এই তো একটা মগ আনা হয়েছে, তারপর এই তো একটা ব্ল্যাক কালার, আমার কাছে এটা তো সেই ভালো লাগছে, ব্ল্যাক কালারটা অনেক বেশি ভালো লাগছে। তারপরে এই যে এটা হলো গিয়া একদম ডিপ অ্যাশ কালার আছে না, ডিপ অ্যাশ কালারটা, তো এটা আমার কাছে ভালোই লাগছে। তো এই একটা হট কফি, এই চারটা গ্লাস, তো এই দুইটা বাটি, এই দুইটা বাটি আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
ওয়াও,
আমার মেয়ে যে দুইটা খুলতেছে এটা তোর বেশি ভালো লাগছে। এটা আমার, আমি এটা কি আমার সাদা জিনিসটা একটু বেশি পছন্দের।
একটু বেশি পছন্দের সাদা জিনিসগুলা। আর এই প্লেটটা আনছি আমার মেয়ের জন্য।
এই যে এইভাবে খালি ভাত খাবো, মেহমান আসলে আমি।
তো আমার মেয়ের অনেক শখ কাচের প্লেটে ভাত খাবে, তো তার জন্য আর কি নিয়েছি।
আর মাঝে মাঝে যদি একটু বেশি মানুষ এসে পড়ে তাহলে এটার মধ্যে ভাত দিয়ে দিবা, আমি এটার মধ্যে গায়ে ফেলাবো।
আর এই যে বাটিগুলা দাও আমার কাছে দাও। আর এই বাটিগুলা বাটিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে একশো টাকার তুলনায় আর কি। সবগুলা কিন্তু একশো টাকার জিনিস, শুধু একটা জিনিস ছাড়া এই বাটিগুলা। এটা প্রাইস ছিল একশো বিশ টাকা, তোমাদের কাছে একশো টাকা রাখছে। আর এই প্লেটটা পার্সোনালি আমার কাছে সব সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা হলো গিয়ে দুশো টাকা নিছে। এক্ষেত্রে এইখানে নীল ছিল, তারপর নীল কালার ছিল, তার লাল কালারও ছিল। তো আমি কালোটাই আনছি, আমার কাছে কালোটাই বেশি ভালো লাগছে। এই তো কি কি আনছি। তো থ্রি পিসও আনা হয়েছিল, থ্রি পিসগুলো অবশ্য বানাই ফেলছি এতদিনে, এটা অনেক দিন আগের ভিডিও। তো এতদিন এগুলা কোনো কিছুই ভিডিও করব তার জন্য কোনো কিছু ওপেন করি নাই, আর সুগেজের মধ্যে রাখা হয় নাই। তো আজকে ভিডিও করলাম, আর সুগেজের মধ্যে রেখে দিব। এই এখানে কয়টা,
দুই দুই চার এক দুই,
এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশটা জিনিস।
দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগারো দশটা আছে।
সেটাই এখন বাইঙ্গা তো ফেলবা।
ইস, বাইকে খেলতে সাত আট নয় দশ।
তো আর কি এই পর্যন্তই। আর দেখেন আমার বিছানার কি অবস্থা। এই এই এগুলা যদি আমার হাজবেন্ড আইসা দেখে বলবো যে ওগুলো কি বসতে পারি না আর কিছু, এগুলা বলবো।
আর এই
তো এগুলো সব এখন গুছাই ফেলবো। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।